তোমার
কি করেছে?
বিরুদ্ধে আচরণ করছে।
আমার বিরুদ্ধে আচরণ করেছে, আমার খেয়ে আমারই পরে আমার আপন পুত্র আমার বিরুদ্ধে আচরণ করেছে। ওকে দোষ, প্রয়োজন বোধে আমি দুনিয়া থেকে সরিয়ে দেবো দোষ, দুনিয়া থেকে সরিয়ে দেবো।
তুমি কি জানো দোস্ত,
কি জানি দোষ?
বোম্বাই হাজিকে দিয়ে
বোম্বাই হাজিকে দিয়ে
ওই তুতামিয়া বিয়ের প্রস্তাব পাঠিয়েছে,
বিয়ের প্রস্তাব পাঠিয়েছে, ওর এত বড় স্পর্ধা!
এমনকি রফিক কাজী রাজি হয়ে গেছে।
হ্যাঁ, কি করেছে? রাজি হয়ে গেছে। তাহলে দোষ, যে করেই হোক একটা বুদ্ধি বের করে দোষ, যেমন করে হোক ওই গুনাইকে আমার চাই দোষ। ওই গুনাইকে পেতে হলে আমাকে যা করতে হয় আমি তাই করবো দোষ, তবে ওই গুনাইকে আমার চাই।
আরো কিছু টাকা খরচ করতে হবে।
আরো কিছু টাকা খরচ করতে হবে দোষ, যত টাকা প্রয়োজন হয় তবু আমি তোমাকে দেব, তবে ওই গুনাইকে আমার চাই।
হ্যাঁ দোস্ত, তোমাকে আরো 10,000 টাকা দিতে হবে।
10,000 টাকা দিতে হবে, আমি তাই দেব দোষ, আমি 10,000 টাকাই তোমাকে দেব, তবে তুমি ওই গুনাইকে পাবার ব্যবস্থা করো।
হ্যাঁ দোস্ত, ঠিক আছে দোস্ত, তুমি কোনো চিন্তা করো না, ওই গুনাইকে পাবার ব্যবস্থা আমি করব।
ব্যবস্থা করে এসেছো দোষ, তাহলে সেই কি ব্যবস্থা করে এসেছো?
আমি যখন রফিক কাজী বৈঠকখানায় গেলাম,
তুমি গেলে
তখন রফিক কাজী আমাকে দূর দূর করে কুকুরের মতো তাড়িয়ে দিল।
তোমাকে দৌড় দৌড় করে তাড়িয়ে দিয়েছে রফিক কাজীর এত বড় স্পর্ধা, ওর স্পর্ধা আমি পায়ের তলায় লয়ে দেবো দোষ।
ঠিক সেই সময় ওই বোম্বাই হাজি
সেই সময় বোম্বাই হাজি
ওখানে তুতা মিয়ার বিয়ের প্রস্তাব নিয়ে গেল।
বিয়ের প্রস্তাব নিয়ে গেল, তারপর দোষ, তারপর কি হলো?
তারপর বিয়ের প্রস্তাবে রফিক কাজী রাজি হয়ে গেল।
রাজি হয়ে গেল। সামান্য একটা চাটার বেটা, আমি জমিদারের পুত্র হয়ে তোমাকে দিয়ে বিয়ের প্রস্তাব পাঠিয়েছি, সে আমার বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। প্রয়োজন বলে ওই বেটাকে আমি দুনিয়া থেকে সরিয়ে দেবো, দুটো ভাইকেই প্রয়োজনে দুনিয়ার বুক থেকে সরিয়ে দেবো দোষ।
একটি কাজ করেছি বন্ধু,
কি কাজ করেছে দোষ?
রফিক কাজীর ছোট ভাই খালেক দেশে ফিরে এসেছে।
খালেক দেশে ফিরে এসেছে,
আমি তাকে আমন্ত্রণ জানিয়েছি।
আমন্ত্রণ জানিয়েছ,
আজ ঠিক 5টার সময় তাকে আসতে বলেছে।
5টার সময় আসতে বলেছ।
হ্যাঁ, এতে তোমার 10,000 টাকা খরচ হবে।
ঠিক আছে দোস্ত,
সোরা বাইজি দিয়ে ওকে আগে বশীভূত করতে হবে, তারপর ওকে যেমন করে হোক না কেন
হ্যাঁ করতে হবে। তারপরে তারপর মাতাল
হবে।
ডাক্তার সাহেব কি বাংলোতে আছেন? ডাক্তার সাহেব
এই তো আরে
খালেক,
কেমন আছেন ডাক্তার সাহেব?
ভালো আছে, তুমি কেমন?
আর কি জন্য আমাকে আসতে বলেছেন ডাক্তার সাহেব?
আরে বসো।
এসো এসো Khalek, my brother, sit down please.
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আসছি যখন বসতে তো হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ওকে ওকে খালেক বসো।
তাহলে
আচ্ছা
এখন বলেন আমাকে কি জন্য ডেকেছেন?
চেয়ারম্যান সাহেব, আমি সব ব্যবস্থা করছি, আপনি অপেক্ষা করুন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা খালেক, আচ্ছা তাহলে তুমি কেমন আছো খালেক?
হ্যাঁ ডাক্তার সাহেব, চেয়ারম্যান সাহেব, আমি খুব ভালো আছি।
ভালো আছো? আচ্ছা ঠিক আছে, তুমি একটু অপেক্ষা করো, আমার বন্ধু ওই রং মহলে গেছে, তোমাকে একটু আনন্দ দেবে my brother.
হ্যাঁ বন্ধু, সব কিছু প্রস্তুত।
আনন্দ আনন্দ প্রস্তুত।
ডাক্তার সাহেব, এসব কি?
আরে Khalek, my friend, my brother, এটা ডিজিটাল যুগ খালেক, ডিজিটাল যুগ, কিছু করতে হয়।
এসব আমি পছন্দ করি না চেয়ারম্যান সাহেব।
দোষ ডাক্তার রহমান খা, ওকে একটু খারাপ দোষ।
বলো। খাও না একটু, খাও খাও।
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তোমার জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা। জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা। যদি ঠিকসে মনে লাগে ভয়, হয় আমার মনে লাগে ভয়, আমি বলতে পারি না তোমার দূরে গেলে হয় বারে জ্বালা, কাছে এলে করো একই খেলা। তুমি দূরে গেলে হয় বারে জ্বালা, কাছে এলে করো একই খেলা। একটু ছোঁয়া দিয়ে যাও, হয় ভালোবেসে ভয়, ছোঁয়া দিয়ে যাও নাকি ভালোবেসে ভয়, আমি বলতে পারি না তোমার। দূরে গেলে হয় বারে জ্বালা, কাছে এলে করো একই খেলা। তুমি দূরে গেলে হয় বারে জ্বালা, কাছে এলে করো একই খেলা। একটু ছোঁয়া দিয়ে যাও, করো ভালোবেসে না, একটু ছোঁয়া দিয়ে যাও, একটু ভালোবেসে নাও, আমি বলতে পারি না তোমার তোমার দিলে দিলে সরম লাগে কুহু আহা, দিলে সরম লাগে কুহু। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার কথা আছে, আমি বলতে পারি না মুখে তোমার তোমার। দিলে লাগে কুহু কাহা, একই সরম লাগে কুহু কাহা, দিলে সরম লাগে কুহু কাহা, একই সরম লাগে কুহু কাহা, দিলে সরম লাগে কুহু আহা।
চেয়ারম্যান সাহেব, ডাক্তার সাহেব, এ কি খাওয়ালেন আমাকে? এই পৃথিবী এটা ঘুরছে না আমি ঘুরছি?
তোমার কেমন লাগছে
খালেক দোষ, তাহলে বাইজিগণরা অনেক নেচেছে, তাহলে তাদেরকে তাহলে পুরস্কৃত করতে হয়।
এবারে আমাদের বকশিসটা দিয়ে দিন। হ্যাঁ,
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আর একটু হলে ভালো হতো চেয়ারম্যান সাহেব।
এসো এসো বাইজিগণ, আর একটু খালেক। ঠিক আছে বাইজিগণ, ওয়ান মোর, ওয়ান মোর।
ঠিক আছে চেয়ারম্যান,
যেহেতু আমার খালেক my Friend চেয়েছে আর একটি গান গাও,
ওয়ান more.
ওই আমি রসের কথা কই কই, আমি একখান কথা কই কই, বন্ধু কয়দিন ঘুরাইবা, সত্য করে কও না আমায় ভুইলানো যাইবা, সত্য করে কও না আমায় ভুইলানো যাইবা।
নাচে গানে মাতাল করে তোলো।
আমি একখান কথা কই কই, আমি একখান কথা কই কই, রসের কথা কই কই, আর কয়দিন ঘুরাইবা, সত্য করে কও না আমায় ভুইলানো যাইবা, সত্য করে কও না আমায় ভুইলানো যাইবা। তুমি হলে আমার নয়নের রানী, তোমায় ছাড়া আমি একা কেমনে থাকি। তুমি হলে আমার পরাণ পাখি, তোমায় ছাড়া একা ঘর কেমনে থাকি। বন্ধু একখান কথা রাখো, তুমি দূরে না থাইকো। বন্ধু একখান কথা রাখো, তুমি দূরে না থাকো।
নাচে
সত্য করে কও না ভুলানো যাবি, সত্য করে কও না। তোমার জন্য রাখি আমি মালা খানি, আসলে তোমার দিব গলাই পরি। তোমার জন্য রাখি বন্ধু মালা খানি, আসলে পরে দিব বন্ধু মালা খানি। তোমার গলে আমি মালা পরাইলাম, তোমার গলে আমি মালা পরাইলাম। ওই ভুলানো যাবে, সত্য কওনা মাই ভুলানো যাবি। আমি একখান কথা কই কই বড় ভুলানো যাবি, একখান কথা কই কই বড় ভুলানো যাবি। একসাথে করে কওনা মাই বউ বানাইবি, সাথে করে কওনা মাই বউ বানাইবানি, একসাথে করে কওনা আমার ভুলানো যাবি।
বাহ,
এসো, এবার এসো,
ভালো আনন্দ
ঠিক আছে খালেক, তুমি একটু বসো, তুমি
তোমাদের পুরস্কারের
এবার আমাদের বকশিসটি দিয়ে দিন
একটু বসো খালেক, তুমি একটু বসো বসো তুমি বসো।
চেয়ারম্যান সাহেব, আমাদের বকশিস।
আচ্ছা ভাইজিগণ, তোমাদের নৃত্য গীতে আমি খুব সন্তুষ্ট হয়েছি।
বসবো চেয়ারম্যান সাহেব।
এবার তোমরা আমার অন্দর মহলে চলে যাও, আমি তোমাদেরকে
চেয়ারম্যান সাহেব কিছু
আপা বকশিস।
বকশিস করে দিচ্ছি। ঠিক আছে, আমি তাদেরকে বকশিস করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ডাক্তার সাহেব, তিনজনকে 300 টাকা দিয়ে বকশিস করে দিন।
আরে পড়ছে এটা, দাও দাও, এদের দাও, ধরো নাও।
ঠিক আছে ভাইজিগণ, তোমরা এবার অন্দর মহলে চলে যাও,
ঠিক আছে, তাই যাচ্ছি।
যাও যাও।
চেয়ারম্যান সাহেব, আরো নাচতে হবে, আরো নাচো, আমি খুব আনন্দ পেয়েছি।
আচ্ছা
আরো গাইবে এবং কে নাচবে।
দোষ খালেক আরো না চায়। ঠিক আছে Khalek, wait wait, let me finish. তুমি একটু বসো দোষ, তুমি একটু বসো। হ্যাঁ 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 দোষ।
আচ্ছা খালে,
আচ্ছা আচ্ছা খালেক,
চেয়ারম্যান সাহেব,
এবার বলো তোমার বোনের বিয়ের ব্যাপারে তোমার কি মত?
চেয়ারম্যান সাহেব, আমি আমার বোনের বিয়ের ব্যাপারে কিছুই বলতে পারবো না, কারণ আমার দাদার মতের বাইরে আমার যাওয়ার কোনো স্কোপ নেই চেয়ারম্যান সাহেব।
ও
তোমার দাদার মতের বাহিরে তুমি যেতে চাও না, তাহলে দোষ ওকে ভালো করে বোঝে বলো
হ্যাঁ চেয়ারম্যান সাহেব।
তাহলে তোমার দাদার বাইরে তুমি কিছু বলতে পারবে না।
ডাক্তার সাহেব, আমার দাদাকে আমরা পিতৃর মতো তুল্য ভালোবাসি, তাই
ঠিক আছে,
খালেক।
আমার দাদা যা বলে গিয়ে বলেছে তার বাইরে আমি যেতে পারবো।
তাহলে আচ্ছা আচ্ছা খালেক, তাহলে তুমি এবার যেতে পারো।
চলে যাও।
ঠিক আছে খালেক,
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, তাহলে আমি এখান থেকে চলে যাচ্ছি।
ঠিক আছে তুমি যাও। খালেক বলো বলো, তুমি তোমার বোনের ব্যাপারে তুমি তোমার বোনকে আমার সঙ্গে বিয়ে দিবে কিনা? দিবে না?
সাহেব, তুমি
তাহলে
বলো বলো
হ্যাঁ দোষ, ওকে
তোমার বোন গুনুকে তুমি চেয়ারম্যানের সঙ্গে বিবাহ দেবে কি না?
না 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 ডাক্তার সাহেব,
হ্যাঁ যে করে হোক দোষ, ওকে মত করাতেই হবে যতক্ষণ পর্যন্ত
তোমরা দুজন আমাকে মেরে ফেললে আমি আমার দাদার বাইরে কিছুতেই যেতে পারব
মেরে ফেলবো। ঠিক আছে খালেক, তুমি যতক্ষণ পর্যন্ত স্বীকার না করবে ততক্ষণ পর্যন্ত তোমাকে আমি চাবুকের। খালেক, তুমি বলো বলো, এখনো তুমি রাজি হবে কি না?
না। না না চেয়ারম্যান সাহেব, আমি আমার দাদার বাইরে কিছুই বলতে পারবো
দাদার বাইরে এখনো সে বলতে পারবে না।
না।
দোষ, তাহলে কি করে ওকে স্বীকার করাতে হয় তা তুমি ভালো করে জানো। এই নাও দোষ, চাবুক যতক্ষণ পর্যন্ত খালে স্বীকার না করবে ততক্ষণ পর্যন্ত চাবুক চলবে দোষ, চলবে চলবে চলবে।
তাহলে তোমার বোনকে বিয়ে দিতে রাজি না?
সাহেব, তোমরা দুজন আমাকে নিমন্ত্রণ করে এনে এসব কেমন ব্যবহার করো?
বলো, তোমার বোন গুনুকে চেয়ারম্যানের সঙ্গে বিয়ে দেবে কি না?
সাহেব, আমি তো আগেই বলেছি আমার দাদার মতের বাইরে আমি কিছুতেই যেতে পারবো না।
এখনো
খামোশ
ডাক্তার সাহেব, আপনারা যদি আমাকে মারতে মারতে মেরে ফেলেন তবু আমি আমার দাদার বাইরে কিছুতেই যেতে পারবো না, যেতে পারবো না।
চেয়ারম্যান সাহেব, আঙ্গুল সোজা হলে চলবে না, আঙুলটা একটু বাঁকা করে ধরতে হবে।
ঠিক আছে, ঠিক আছে দোষ, আঙ্গুল সোজা করলে চলবে না দোষ, একটু বাঁকা করে দেখতে হয় দোষ, তাহলে একটু বাঁকা করে দেখতে হয়। খালেক, এত করে যখন বললাম তোমাকে, তুমি রাজি হলে না, তাহলে তোমাকে আমি এই দুনিয়ার বুক থেকে সরিয়ে দেবো।
চেয়ারম্যান সাহেব,
খালেক, তুমি চেয়ে দেখো খালেক।
এ কি চেয়ারম্যান সাহেব, আপনি আমাকে মারতে এত পেরেশানি হয়ে গেলেন, এখন আবার পিস্তল বের করেছেন।
খালেক, তোমাকে আমি এক হতে
না, এটা আপনি রেখে দিন ডাক্তার সাহেব।
রেখে দেব। খালেক, এখনো তোমাকে আমি বলছি, যদি তুমি রাজি হয়ে যাও তাহলে তো ভালোই, আর না হলে তোমার জীবনটা চলে যাবে খালেক।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আমি তো বলেছি আমার দাদার মতের বাইরে আমি কিছুতেই যেতে পারব
ঠিক আছে খালেক,
চেয়ারম্যান সাহেব,
যেতে পারব।
দোষ
এখনো বিলম্ব কেন করছো?
ঠিক আছে খালেক, এবার আমি তোমাকে বলছি, আমি 1 হতে 3 পর্যন্ত গুনবো। যদি তুমি রাজি হও তাহলে তো ভালোই, আর না হলে তোমাকে ওই পরপারে পাঠিয়ে দেব।
এ কি বলছেন চেয়ারম্যান সাহেব?
বলো, তুমি রাজি আছো কিনা?
ডাক্তার সাহেব,
না খালেক, 1 2 3, রাজি।
চেয়ারম্যান সাহেব,
খালেক,
আমি রাজি।
খালেক রাজি।
চেয়ারম্যান সাহেব, শুধু শুধু ওকে মারলে, ও তো খুব ভালো ছেলে।
ঠিক আছে খালেক, এই তো আমি চেয়েছিলাম বন্ধু, এই তো আমি চেয়েছিলাম।
আহ, বসো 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 খালেক,
সাব্বাস খালেক, তোমার সঙ্গে আমি আচরণ খারাপ করেছি, তুমি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে খালেক।
বসো বসো।
ঠিক আছে খালেক,
আমি তো আমার দাদার গুরুত্ব দিয়েছিলাম চেয়ারম্যান সাহেব,
ঠিক আছে, তুমি যখন রাজি হয়ে গেছো
আমি তো রাজি ছিলাম, কিন্তু আমার দাদা
তোমার
সেই জন্য তোমাকে চিন্তা করতে হবে না খালেক।
চিন্তা করতে হবে না দোষ।
হ্যাঁ, তার জন্য একটা ব্যবস্থা রয়েছে,
ব্যবস্থা কি সেই ব্যবস্থা দোষ?
অবস্থা।
এমন একটা ঔষধ দেব,
আমি ওষুধ
হ্যাঁ, যাতে করে ওর ভাইজান সুরসুর করে রাজি হয়ে যায়।
রাজি হয়ে যায়।
হ্যাঁ,
তাই করো দোষ, তুমি তাই করো। দিয়ে দাও, দিয়ে দাও দোষ, খালেককে সেই ঔষধটি তুমি দিয়ে দাও।
এই নাও খালেক,
ডাক্তার সাহেব, এটা কি
এই ঔষধ শরবতের সঙ্গে মিশিয়ে তোমার দাদাকে খাওয়াবে, তাহলে তোমার দাদা সুরসুর করে রাজি হয়ে যাবে।
ঔষধ খাওয়ালে এই ওষুধ খেলে আমার দাদা রাজি হয়ে যাবে?
হ্যাঁ,
তাহলে দেন। ঠিক আছে ডাক্তার সাহেব, আপনি আমাকে ওষুধ দিলেন, এই ওষুধ বাড়িতে গিয়ে আমার দাদাকে শরবতের সাথে মিশিয়ে খাওয়িয়ে দিবে। খাওয়িয়ে দিলে আমার দাদা চেয়ারম্যানের সঙ্গে আমার বোন ঘুনুকে বিয়ে দিতে রাজি হয়ে যাবে। কিন্তু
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 এই ওষুধ খেলে যদি আমার দাদার কোনো ক্ষতি হয়ে যায়, তবে আমি চলে যাচ্ছি। যাওয়ার পূর্বে তোমাকে জানিয়ে দিয়ে যাচ্ছি, এই ওষুধকে যদি আমার দাদার কোনো ক্ষতি হয় তাহলে সারা পৃথিবীর মানুষ।
তোমাদেরকে ছেড়ে দিলেও খালেক কোনোদিন তোমাদের দুই কষ্টকে ছেড়ে দিবে না, ছেড়ে দেবে না,
ছেড়ে দিবে না, ছেড়ে দিবে না। দোষ, তুমি ওই ঔষধের সঙ্গে কি দিয়েছ?
কি দিয়েছি শুনবে?
হ্যাঁ দোষ, কি দিয়েছ দোষ?
কাল কেউটে বিষ,
একেবারে শেষ।
একেবারে বিষ করে ওর দাদা এই পৃথিবীর মুখ থেকে সরে যাবে। তারপর গুনাই বিবিকে আমি তোমার সঙ্গে সারিয়ে দেব।
দোষ, একেবারে হত্যা। তাই বলে আমি মানুষ খুন করবো দোষ?
হ্যাঁ, তাই করতে, কেননা গুনাই বিবিকে পেতে হলে একটা রফিক কাজী কেন, 10-10টা রফিক কাজীকেও এই পৃথিবীর মুখ থেকে সরিয়ে দিতে হবে।
তাই করতে হবে, পেতে হলে। হ্যাঁ দোষ, তুমি ঠিকই বলেছ। ওই গুনাই বিবিকে পেতে হলে একটা খুন নয়, প্রয়োজন বোধে আমি 10-10টি খুন করব, 10-10টি খুন করব। আসি দোষ, আসি।
চেয়ারম্যান দলিলউদ্দিন, তুমি আমাকে এখনো চিনতে পারোনি। আজ আমি এমন ঔষধ দিয়েছি, রফিক কাজে পৃথিবীর মুখ থেকে চলে যাবে। হয়তো তুমি গুনাই বিবিকে শাদি করতে চাইবে, যতই চেষ্টা করো না কেন গুনাই বিবিকে তুমি কোনোদিনই পাবে না। নিয়েছি তোমার কাছ থেকে সর্বপ্রথম 500 টাকা, তারপরে নিয়েছি 1000, তারপরে 20,000, তারপরে নেব 50,000। এমনি করে তোমার জমিদারি আমি লাঠে উঠিয়ে দেব। তা যদি না পারি, এটাই আমার নাম মিস্টার ডক্টর রহমানি খান। ওই গুনাই বিবি হচ্ছে আমার তুরুকের তাস। ওই তুরুকের তাস দিয়ে তোমাকে আমি ধ্বংস করে দেব। চেয়ারম্যান দলিলউদ্দিন, তোমাকে আমি ধ্বংস করে দেব।
সুধীয় দর্শক।